আসসালামু আলাইকুম। বাংলাদেশে শেখ হাসিনা পালানোর পর মানে আওয়ামী লীগের পক্ষে সাফাই গায় এরকম বিএনপি থেকে আছে, যেমন রুমিন ফারহানা এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস দাবি করে, তো বুদ্ধিজীবী যারা নিজেকে মনে করে, তার মধ্যে সব থেকে বেশি সোচ্চার এখানে ডক্টর জাহেদ। এবার ডক্টর জাহেদ এবং রুমিন ফারহানার কিন্তু গোপন তথ্য ফাঁস করে দিলেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস ভাই। কিন্তু উনি বলেছেন যে ডক্টর জাহেদ এবং রুমিন ফারহানা, মানে শেখ রুমিন ফারহানা এবং ডক্টর জাহেদ, ওরা দুজন স্বামী স্ত্রী। এই জন্যই কিন্তু আসলে রুমিন ফারহানা বিয়ে করে নাই। এবং ডক্টর জাহেদের গোপন ভিডিও নাকি বাংলাদেশের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কাছে কিন্তু আছে। এই জন্যই কিন্তু ডক্টর জাহেদকে চাপ দিয়ে, এই জন্যই কিন্তু ডক্টর জাহেদ আওয়ামী লীগের পক্ষে বলে, আপনারা জানেন। এবং রুমিন ফারহানাও কিন্তু এই জন্য আওয়ামী লীগের পক্ষে বলে। আর সেই ভিডিও নাকি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কাছে এসেছে। এবার তাদের উপর তারা খুবই কিন্তু মানে খারাপ একটা পরিস্থিতিতে আছে, বিশেষ করে ডক্টর জাহেদ। আমি যখন ঘুমাই, আমি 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 ঘুমার আগে ভাবি যে ডক্টর জাহেদ বিজ্ঞানী তো বড় ধরনের একটা বিজ্ঞানী, হয়তো আগামীকাল কিছু একটা নিয়ে গবেষণা করবে। ওই জন্য আমি সকালে উঠেই কিন্তু কালের কণ্ঠটা চেক করে দেখি। বিশেষ করে ওখানে কিন্তু ডক্টর জাহেদকে হাইলাইটস করা হয়, ওইখানে চেক করে দেখি উনি সকালে উঠে বেশ একটা গবেষণা করেন, বড় সড়ো। কিন্তু সব থেকে বড় গবেষণা উনি জামাতকে নিয়ে করেছেন, যেখানে উনি বলেছেন নির্বাচন হলে নাকি জামাত মাত্র দশ থেকে পনেরোটা আসন পাবে। মানে এত বড় একটা কথা, নির্বাচন হলে নাকি জামাত দশ থেকে পনেরোটা আসন পাবে। এ যে এত বড় একটা বড় একটা বিজ্ঞানী, আমি বুঝলাম নাকি সজীব ওয়াজেদ জয়ের বিজ্ঞানী নাকি তারেক রহমানের বিজ্ঞানী, এটা আসলে আমার মাথায় এখনো ঢুকতেছে না। কেননা উনিশশো একানব্বই সালে যখন নির্বাচন হয় তখনই জামাত আঠারোটা আসন পায়। তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে জামাত কি করে দশ থেকে পনেরোটা আসন পাবে? ও আসলে কেমন বিজ্ঞানী, কার বিজ্ঞানী, সজীব ওয়াজেদ জয়ের বিজ্ঞানী নাকি তারেক রহমানের বিজ্ঞানী? এইটাই আসলে আমার মাথায় খেলে না। এবার কিন্তু ও কঠিন বিপদে পড়বে। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কাছে ওর গোপন ভিডিও আছে, যে কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো ওনাকে দিয়ে চাপ দিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলা। এবার কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে ওই শেখ রুমিন ফারহানা এবং এই ডক্টর জাহেদ, এই দুজন কিন্তু আওয়ামী লীগের পক্ষে সোচ্চার। এই দুজনেরই কিন্তু গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস ভাই, ওনারা নাকি স্বামী স্ত্রী। তবে আওয়ামী লীগের পক্ষে সোচ্চার আরো কিছু আছে, যেমন গোলাম ময়লা রনি, ওনারও কিন্তু ভিডিও বা রেকর্ড ফাঁস করে দিয়েছেন নারী কেলেঙ্কারের। তো এগুলো আসলে গোয়েন্দা সংস্থাগুলো এদেরকে আওয়ামী লীগের পক্ষে যারা বয়ান দিতেছে এখন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এদের গোপন ভিডিও বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছে আছে। এজন্যই কিন্তু তারা চাপে পড়ে হোক আর বাধ্য হয়ে তারা আওয়ামী লীগের পক্ষে বলতেছে। এই ভিডিওগুলো কিন্তু সাংবাদিক ইলিয়াস ভাই সংগ্রহ করতেছে এবং করেছে, এবং রুমিন ফারহানা এবং এই ডক্টর জাহেদকে এবার কিন্তু হাতে পেয়েছে। এবার ডক্টর জাহেদের ভিডিও ওনার কাছে আছে, উনি যে কোনো সময় কিন্তু আপলোড দিতে পারেন। এবং সাংবাদিক ইলিয়াস ভাই স্ট্যাটাসে ক্লিয়ার করে দিয়েছেন যে এরা দুজন স্বামী স্ত্রী, ডক্টর জাহেদ এবং রুমিন ফারহানা। আমি অনেকদিন থেকে কিন্তু ডক্টর জাহেদের উপর খুবই বিরক্ত। ও আওয়ামী লীগের পক্ষে শুধু বলে কেন জানি, এখনো নাকি আওয়ামী লীগের বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট আছে, এগুলো কিন্তু বলে টকশোতে, আপনারা লক্ষ্য করে দেখবেন। আর জামাত নাকি দশ পনেরোটা আসন পাবে, এটা কিভাবে সম্ভব? ওর কোন মাথায়, ও এক তরুণ বুদ্ধিজীবী নাকি বিশাল বড় বুদ্ধিজীবী নিজেকে মনে করে, ওই কিভাবে বলতে পারে যে জামাত মাত্র দশ থেকে পনেরোটা আসন পাবে, যেখানে একানব্বই, ছিয়ানব্বই এবং দু হাজার সালের নির্বাচনে, দু হাজার এক সালের নির্বাচনে জামাত পেয়েছিল অনেক আসন, দশ পনেরোটা তো ওখানে আসেই না। জামাতকে যে মাইনাস করা হয়েছে তারপরেও তো তারা আঠারোটা সতেরোটা করে আসন পেয়েছে। আর সেখানে ছাব্বিশ সালের নির্বাচনে জামাতের যে শক্তিমত্তা এখন দেখা যাচ্ছে, জরিপ বিভিন্ন জরিপগুলো উঠে আসতেছে, সেখানে প্রচুর কিন্তু জামাতের সমর্থক রয়েছে, দেখা যাচ্ছে জামাতকে সবাই ভোট দিতে চায় জনগণ, বিশেষ করে বিশেষ করে বিএনপি ক্ষমতা যায় কিনা এটা কিন্তু সন্দেহ আছে। আহ জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একটা কথা বলেছিলেন যে বিএনপি বড় দল, এটা আসলে অস্বীকার করার কিছু নেই, আপনিও জানেন আমিও জানি বিএনপি অনেক বড় দল, কেননা বিএনপির নেতাকর্মী ওয়ার্ড পর্যন্ত ওয়ার্ড পর্যন্ত আছে, কিন্তু কিন্তু বিএনপি বড় দল ঠিক আছে, কিন্তু জনপ্রিয় না, মানে সাধারণ মানুষ কিন্তু বিএনপিকে এখন আর ভোট দেবেন না। এই যে পাথর কাণ্ড দিয়ে পাথর দিয়ে হত্যাকাণ্ড সহ বিভিন্ন চাঁদাবাজি নৈরাজ্যতে বিএনপি নেতা কর্মীরা কিন্তু জর্জরিত এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতারাও কিন্তু এতে জড়িত। এজন্য কিন্তু বিএনপি বড় দল কিন্তু জনপ্রিয় না, এখানে কিন্তু প্রশ্নটা। সেখানে ডক্টর জাহেদ জামাতের যে জনপ্রিয়তা বর্তমান, এটাকে খাটো করে দেখতে চায়। আবার ডক্টর জাহেদ বলে কি জামাত নাকি সবসময় জনগণের বিপক্ষে দাঁড়ায়, মানে পিয়ার পদ্ধতিতে জামাত নির্বাচন চাচ্ছে, এটা নাকি জনগণের বিপক্ষে জামাত দাঁড়ায়। এটা জনগণের পক্ষে না বিপক্ষে, এটা একমাত্র বের করার উপায় তো গণভোট, তাই না? তার আগে কিভাবে ডক্টর জাহেদ বলে যে জামাত গণ জনগণের বিপক্ষে দাঁড়ায়? এখানে বিএনপির বিপক্ষে জামাত দাঁড়িয়েছে কিন্তু জনগণের তো না, তাই না? যাই হোক ওটা বলতে পারেন, কিন্তু এই যে জামাত দশ থেকে পনেরোটা, ওর কোন মাথায় ও গবেষণা করে, এই জন্য আমি বললাম যে সকালে উঠে আমি কালের কণ্ঠটা চেক করে দেখি, ওই একটা গবেষণা ওর আপলোড দিয়ে দেয় এখানে কালের কণ্ঠ পেজে, ওই গবেষণা করে সারা রাত গবেষণা করে বের করে এবং সকালে ওটা আপলোড দেওয়া হয়। আর জামাত নাকি দশ থেকে পনেরোটা আসন পাবে। এটা আসলে ডক্টর জাহেদের এটা ওই যে সেনা বাহিনী বা সেনা প্রধান যেগুলো আছে, এরা তাদের গোয়েন্দা সংস্থাকে দিয়ে একে ব্ল্যাকমেল করতেছে। বললাম ময়লা রানী ডক্টর জাহেদ, রুমিন ফারহানা, এই যে ফজলুর রহমানও আছে কিন্তু, এদেরকে কিন্তু আসলে ব্ল্যাকমেল করে আওয়ামী লীগের পক্ষে নিয়ে যাওয়া হচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে। আপনারা জানেন যে আওয়ামী লীগকে জাতীয় পার্টির হাত ধরে ভারত পুনর্বাসন করার চেষ্টা করছে। আর এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ হলে নাকি, নিষিদ্ধ করতে না করতে না পারলে নাকি জামাতের ক্ষতি হবে, এই ডক্টর জাহেদই কিন্তু বলেছেন। এই ডক্টর জাহেদ কি বলে যে জামাত যদি জাতীয় পার্টি নিষিদ্ধ করতে না পারে তাহলে তারা বিরোধী দল হতে পারবে না, মানে জাতীয় পার্টি নাকি বিরোধী দল হবে। ওর মাথায় এত বুদ্ধি, এই বিজ্ঞানী বের করে ফেলেছে গবেষণা করে যে জাতীয় পার্টি নাকি বিরোধী দল হবে আহ কোন রকম ইয়ে ছাড়াই, মানে ভারত তার কোনো সাহায্য করবে না তাতে। কিন্তু জাতীয় পার্টিকে তো বিরোধী দল বানানো হবে, তাই না? বিএনপি বানাবে এবং ভারত বানাবে। কিন্তু ডক্টর জাহেদ বলে আহ এগুলো যদি জামাত যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে না পারে তাহলে নাকি তারা বিপদে পড়বে, তারা বিরোধী দল হতে পারবে না। এটা আসলে এই বিজ্ঞানের আসলে কেরামতি, গবেষণার ফলাফল এগুলো, যে জামাত নির্বাচন হলে দশ থেকে পনেরোটা আসন পাবে। তো এবার কিন্তু ওই বিজ্ঞানী খুবই ধরা খেয়েছে। আমি যেমনটা শুরুতে বলেছি যে উনি ডক্টর জাহেদ, উনি কিন্তু খুবই মনে করেন জামাতকে নিয়ে খুবই অরুচিপূর্ণ বক্তব্য কিন্তু প্রদান করেন। আপনারা দেখবেন সব থেকে বিরোধী যদি জামাতকে দেখতে না পাওয়া, জামাত এবং শিবিরকে, আজকে একটা উনি ভিডিও আপলোড দিয়েছেন যে ডাকসুতে কেন শিবিরকে জয়ী হতে দেওয়া যাবে না। ওর ভিডিওতে আমি দেখি না, ওর ভিডিও টাইটেল শুধু থাম্বনেলটা শুধু দেখি, আমি জানি ওর ভিডিওতে কি বলবে। ও বলবে যে জামাত শিবির রাজাকার পাকিস্তানপন্থী, তাই ওদেরকে জয়ী হতে দেওয়া যাবে না, ডাকসু পাকিস্তান বানানো যাবে না, এগুলো বলবে আসলে। তো এবার ডাক্তার জাহেদ কিন্তু বড় বিপদে পড়তে যাচ্ছে, বড় বিপদে কিন্তু পড়েছে শেখ রুমিন ফারহানা এবং ডক্টর জাহেদ। সাংবাদিক ইলিয়াস ভাই কিন্তু ওদের হাতের মুঠোয় নিয়েছে এবং টুটি চেপে ধরার মতো কিন্তু অবস্থা করে রেখেছে। তো দর্শক, আমি জানি এই ডক্টর জাহেদ কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে খুবই প্রোপাগান্ডা চালিয়েছে এবং এখনো চালাচ্ছে এবং ভবিষ্যতেও চালাবে। এবং উনি বিসিএস ভাইবা বোর্ডের সদস্য নির্বাচিত হয়েছেন। মানে জামাত শিবির যদি কেউ বিসিএস ভাইবা বোর্ডের পরীক্ষা দিতে চায় ভাইবাই, উনি দেখলেই ওনাকে আউট করে দেওয়া হবে। এই ডক্টর জাহেদ কিন্তু ক্ষমতা কিন্তু এখন বিএনপির হাতে এখন কিন্তু দেশটা। তো এই ডক্টর জাহেদ কিন্তু সেই চান্সটাই কিন্তু নেবে। তো ডক্টর জাহেদকে এখনই সময় গেছে টুটি চেপে ধরা। সাংবাদিক ইলিয়াস ভাই সঠিক কাজটাই করেছেন, শেখ রুমিন ফারহানা এবং ডক্টর জাহেদকে কিন্তু ধরে ফেলেছেন এবং গোপন ভিডিও ওনার আছে, যে কোনো সময় কিন্তু আপলোড হয়ে যাবে। আমরা এই আপলোডের অপেক্ষায় আছি। ভাই আপনি তাড়াতাড়ি আপলোড করেন ভাই। এই ডক্টর জাহেদের উপর আমার খুবই ক্ষোভ। উনি প্রত্যেকটা বক্তব্য ইসলাম বিরোধী বক্তব্য দেন, ইসলামী শরিয়া, ইসলামী আইন বিরোধী বক্তব্য দেন এবং ইসলামকে গণতন্ত্রের মুখোমুখি দাঁড় করিয়ে গণতন্ত্রকে উপরে রাখেন কিন্তু সবসময় কিন্তু তিনি এরকমটা করেছেন। আহ তো ডক্টর জাহেদের আসলে একটা শাস্তি হওয়া উচিত আমি মনে করি। গোয়েন্দা সংস্থার ফাঁদে পড়ে হোক আওয়ামী বয়ান দেয়, এবার কিন্তু সাংবাদিক ইলিয়াসের ফাঁদে পড়েছে, এবার আর বাঁচার কোনো বুদ্ধি নেই। তো দর্শক, আপনারা আসলে এ বিষয়ে কাকে সঠিক মনে করতেছেন, ডক্টর জাহেদ, শেখ রুমিন ফারহানা নাকি সাংবাদিক ইলিয়াস ভাই? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।